Salma কে নিয়ে বড় সিদ্ধান্ত পল্লীগ্রাম টিভির। রীতির মতো সালমাও চলে যাবে পল্লীগ্রাম টিভি থেকে। ফাইনালি শোনা গেল Salma কে ছেড়ে দেওয়ার গোপন রহস্য। Hello friends, welcome our channel Nazim creation. তো তোমরা যারা যারা গত ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলেন যে Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে, এইরকম একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যেটার মধ্যে প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে ভিউজ চলে গেছে। তোমরা অনেকেই কমেন্ট করেছো অনেক বাজেভাবে, আমার অনেক খারাপ লেগেছে। তো তোমরা হয়তো সম্পূর্ণ ভিডিওটি দেখোনি আমি কেন বলেছিলাম Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে, আর সত্যি সত্যি কি Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে, এই নিয়ে আমি ভিডিওটা বানিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি সবকিছু জানাবো তোমাদের সত্য ঘটনা, কেন আমি Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছি এইরকম বলেছিলাম। তো তোমরা যারা যারা কমেন্ট করেছিলে তোমাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। যারা যারা পল্লীগ্রাম টিভির ভিডিও দেখো বা সালমার ভক্ত, পল্লীগ্রাম টিভির ভক্ত, এই ভিডিওটি শেষ অবধি দেখবে। আর চ্যানেলটা নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কোথায় দেখে দেখছো। তাহলে চলো মূল পর্বে চলে যাই। আসলে ঘটনাটি হচ্ছে, আমি এইরকম কোনো কথাই বলিনি যে Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে, এইরকম কোনো ওয়ার্ড ব্যবহার করিনি। তোমরা যারা যারা কমেন্ট করেছো হয়তো তোমরা খেয়াল করেনি বা ভিডিওটা সম্পূর্ণ দেখোনি। আমি এইরকম ভিডিও বানিয়েছিলাম যে Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে, এই রকমের কিছু ভিডিও ইউটিউবে ভাইরাল হচ্ছে, অনেক ইউটিউবাররা বানাচ্ছে, এইরকম আমি বলেছিলাম। আর সত্য ঘটনা, অনেক ইউটিউবাররা প্রায় শোর উপরে ভিডিও আছে যেটাতে বলা হয়েছে Salma কে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে এবং সালমা টনি একে অপরকে বিয়ে করছেন। অনেক ভক্তরা দেখে আমাকে কমেন্ট করেছে। তারপরে এইরকম আমি ভিডিও দেখাচ্ছি যে আমার ফিডব্যাকে এইরকম ভিডিও চলে আসে, কারণ আমি পল্লীগ্রাম জড়িত যেহেতু ভিডিও বানাই তাই আমার ফিডব্যাকে চলে আসে। আমি এরকম ভিডিও দেখাচ্ছি যারা বলছে সালমা এবং টনিকে অশ্লীলতার জন্য পল্লীগ্রাম টিভি ছেড়ে দিচ্ছে। তো সেই ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে আর এই সেই খবর নিয়ে আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছিলাম। তো তোমরা যারা যারা কমেন্ট করোনি, তোমরা কমেন্ট করেছিলে আমাকে গলত গলত অনেক কমেন্ট করেছিল, যেগুলো আমি স্ক্রিনে লাগিয়ে দিছি, তোমরা দেখে নিও। অনেক বাজেভাবে কমেন্ট করেছিল, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখোনি। তো আজকের এই ভিডিওটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো একটু হলে যে আমি সেই কথাটি কিভাবে বলেছিলাম। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা আমাকে সাপোর্ট করার জন্য। আর অনেকেই বলেছিলে ভাই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব, চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে কি না, এখনো হয়নি, অল্প বাকি। তোমরা উড়া দূর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখন আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবো আমি তোমাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।